হ্যালো গাইস, আমি আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে মেহেন্দির লুক। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। টাটা। তো আমি গিয়েছিলাম মেজ দিদির বিয়েতে, মানে জেঠুর মেয়ের বিয়েতে, টুয়াদির বিয়েতে। তো আমরা গোটা ফ্যামিলি মিলে গিয়েছিলাম। আর দিদিগুলো একটু হাই করে নিও, এটা মোনাইদি। এটা হচ্ছে গায়ে হলুদের লুক, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করো।
সো গাইস, আমরা এখন চলে এসেছি এইখানে প্যান্ডেলে, দেখতে
খুবই সুন্দর করেছে ডেকোরেশনটা। এখানে বিয়ে হবে প্যান্ডেলটা। আর এটা হচ্ছে গোটা ইয়েটা, গোটা হলটা। আর এখানে
এখানে কিন্তু পাখা অলরেডি
পাখাটা চলছে। দেখো ওপর এখানে বসে পড়ছে।
अज सजया ए वे सारा शहर, अज हो गई आवे रब दी मेहर। हाय
কেমন লাগছে বরদিকে? তোমরা কিন্তু এটা গায়ে হলুদের মেকআপ করেছে। তো আমাদের গায়ে হলুদের লুকটা কেমন লাগছে তোমরা একটু দেখো।
अज सजया ए वे सारा शहर, अज हो गई आवे रब दी मेहर। हाय
আমি দিদির বিয়েতে খেতে এসেছি। আর দেখো, এই দেখা দেখো ক্যামেরা, আর দেখো লুচি, আর দেখো ঘুগনি, বোঁদে নিয়ে
দাঁড়া দাঁড়া, কেমন? Wow,
just looking like a wow.
এটা হচ্ছে আমার বিয়ের দিনের লুক, মানে সেজেছিলাম এরকম। মা আর মাইমা ছিল আমার সাথে। তো আমরা পৌঁছে গিয়েছিলাম। তারপরে ছিল চিকেন পকোড়া, মা খাচ্ছিল, বাবাও নিয়েছিল চিকেন পকোড়া, কফি ছিল খুবই।
রিসেপশনের দিন আলাদা লুক হবে, সেটা পরে ভাবা যাবে। কিন্তু ধামাকাদার হতে চলেছে। কিন্তু আজকে হচ্ছে আমাদের বিয়ের লুকটা দেখে নাও। এটা কিন্তু আমার বুনু হয়, কি নাম তোর? তো তোমরা ব্লগটা দেখতে থাকো, কি কি মেনু হয়েছে সব দেখাবো। তো পরবর্তী দেখা হচ্ছে, টাটা।
अज सजया ए वे सारा शहर, अज हो गई आवे रब दी मेहर। हाय सजया ए वे सारा शहर, अज हो गई आवे रब दी मेहर।
খাবারের আইটেমের মধ্যে ছিল প্রথমে প্লেট দিল, তারপরে স্যালাড দিল, তারপরে পমফ্রেট মাছ ছিল, একটু গ্রিন চাটনি দিয়ে খাচ্ছিলাম, তারপরে ছিল নান আর একটু চানা মশলা, দারুণ হয়েছিল, টেস্টি, খুবই সুন্দর। তারপর বাসন্তী পোলাও ছিল, তার সাথে ছিল বাটার চিকেন, দারুণ হয়েছিল খেতে। তারপর দিল মাটন, অনেকটা দিয়েছিল, খুবই সফট ছিল, দারুণ টেস্টি হয়েছে। তার সাথে সাদা ভাত, তারপর পাঁপড়, চাটনি আর লটস ছিল। খাওয়া কমপ্লিট। আর পান আর আইসক্রিম তো থাকেই।
এই যে কে যাচ্ছে, মহান ব্যক্তি, এই একটা ব্যক্তি, এই একটা কেমন কেমন খাইলে। এই আমাদের এখন খাওয়া হয়ে গেছে, খাওয়া কমপ্লিট। এই দেখো আমার একটা পানও দিয়েছে।
খাবার পর পুরো হলটা ফাঁকা ছিল, আমরা সবার লাস্টে খেয়েছিলাম। এটা হচ্ছে আমার ন জেঠু আর এটা হচ্ছে ন জেঠিমা।
দাদা তুই কি কিছু বলবি?
বড়
আমিও সব জানি না। বিয়ে সর্টেড। বিয়েতে কেমন এনজয় করলো?
দারুণ দারুণ। আমাদের বয়সগুলো 5 বছর করে কমে গেছে।
समझ रहे हो?
কাতান বেনারসি।
কাতান বেনারসি পরেছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর জেঠুরও পাঞ্জাবিটা খুবই সুন্দর। সবটা হচ্ছে আমাদের বাবাই, ছোট্ট ভাই।
এটা হচ্ছে জামাই বাবু আর এটা হচ্ছে আমার দিদি রনিদি। তো রনিদি পার্লারে সেজেছিল, খুবই সুন্দর লাগছিল রনিদি। আর এটা হচ্ছে মেঝো মা আমার।
अज सजया ए वे सारा शहर, अज हो गई आवे रब दी। ਅੱਖੀਆਂ ਚੋਂ ਡਿੱਗਦੇ ਹੰਝੂ ਖੁਸ਼ੀਆਂ ਦੇ, ਤੇਰੀ ਬਣ ਜਾਣਾ ਅੱਜ ਤੋਂ ਸੱਜਣਾ।
বড় মারা এখন নিয়ে যাচ্ছে মিষ্টির হাঁড়ি।
দইয়ের হাঁড়ি।
এটা হচ্ছে আমার বৌদি, তারপরে মাও যাচ্ছিল তত্ত্ব নিয়ে।
সো গাইস, আমরা এখন যাচ্ছি হচ্ছে রিসেপশনে। ওখানে কি হচ্ছে সেটা আমি দেখাবো ব্লগের মধ্যে।
তারপর যেতে যেতে আমাদের বাসে উঠেও পড়লাম। এটা হচ্ছে বড় মণি, তারপরে এটা ছোট মণি তত্ত্ব নিয়েছিল। আর এটা হচ্ছে আমার বাবা, আর এটা হচ্ছে জেম্মা, মা আর বড় মা আর বৌদি ছিল।
এগুলো হচ্ছে তত্ত্ব, দেখতে পাচ্ছ? কি নিয়েছে বলো? মিষ্টি, মিষ্টি নিয়েছে তত্ত্বতে। আর পুষ্পদীপ দেখো সব তত্ত্বগুলোকে আগুলে বসে আছে।
क्या कर रहा है यार तू, मजाक है क्या?
তারপর আমাদের বাস ছেড়ে দিল রিসেপশনে যাওয়ার জন্য। তারপর পৌঁছে গেলাম, একে একে সব তত্ত্ব নামানো হচ্ছিলো। তারপরে মারা তত্ত্ব নিয়ে আসছিল, আমিও আসছিলাম। তারপরে দেখো তত্ত্ব নিয়ে ফুল নিয়েছিলাম আমি। প্যান্ডেলটা খুবই সুন্দর ছিল। ওখানে ছিল কাবাব ছিল, অনেক রকম স্টার্টার ছিল। আমি চিকেন কাবাবটা খেয়েছিলাম, তারপরে পুদিনার একটা জুস খেয়েছিলাম, খুবই সুন্দর ছিল, দারুণ। খাবারের আইটেমের মধ্যে ছিল এইখানে সব রকম স্যালাড ছিল, তারপর সেই ছিল ফিশ ফ্রাই, বাটার নান, তার পাশে চিকেন কষা ছিল, সাদা ভাত ছিল, বাসন্তী পোলাও ছিল, তার পাশেই ছিল সবথেকে ইন্টারেস্ট মাটন কষা। মাটনের পিসগুলো দারুণ একজন নিচ্ছিল, সেটাকেই আমি ক্যামেরাবন্দি করেছি এবং আমি পরে কি খেয়েছি সেটা তোমাদেরকে দেখাবো। আর এটা চিকেন কাবাব ছিল, আর এটা জুস ছিল। প্যান্ডেলটা ডেকোরেশন দারুণ করেছিল। এখানে আইসক্রিম ছিল, দু রকম মিক্স করে দিচ্ছিলো। আর এটা পান ছিল, মিঠাবতী পান, খুব টেস্টি ছিল পানটা। তার পাশেই ছাঁকা হচ্ছিল গরম গরম জিলাপি, তার পাশে ছিল গোলাপ জামুন। সেটা আমি খেয়েছি কিন্তু ভিডিও করতে আমি ভুলে গেছি। পানটা কিন্তু দারুণ টেস্টি ছিল। তো আমি যেটুকু ভিডিও করেছি সেটুকুই দেখানোর চেষ্টা করেছি। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, আর একটা লাইক করে দিও। সবাই খুব খুব ভালো থেকো।